সংসারটা বড় মায়া এবং ভালোবাসার জিনিস। সেই সুখের সংসারে যদি কোনো নারী বদনজর দেয়, তাহলে কিন্তু সেই সংসারটি সুখের থাকে না, পুড়ে ছারখার হয়ে যায়। অনেক নারীরাই আছে যারা কিনা নিজেরাও ঠিকভাবে সংসার করতে পারে না, আবার অন্যরা যে একটু সুখে শান্তিতে সংসার করবে সেদিকেও তারা সহ্য করতে পারে না, তাদের গায়ে জ্বালা ধরে যায়। তো একটা নারী হয়ে আর একটা নারীর জীবন খুব সহজভাবে কিন্তু ধ্বংস করতে পারে। তবে সব নারীরাই সমান না, কিছু কিছু নারী আছে যে এরকম। তবু উপরে আল্লাহ একজন আছে, যেমন কর্ম তেমন ফল। কোনো মহিলাকে কাঁদিয়ে কোনো মহিলা কোনোদিনও ভালো থাকতে পারে না, এটা একেবারে পরীক্ষিত, প্রমাণিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে চাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যখন ভয়েস দিচ্ছিলাম বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর একটু মেঘের ডাকও কিন্তু শোনা যাচ্ছে। যাই হোক, আপনারা প্লিজ কিছু মনে নেবেন না। তো এখন আমি একটু পুডিং বানাচ্ছি। তো এই পুডিংয়ের ভিডিওটা মানে আমার ছেলের বার্থডের সময় আমি করেছিলাম, তবে দেখাবো ভুলে গিয়েছিলাম। তো ভাবলাম আজকে একটু দেখাই আপনাদের সাথে। তো যাই হোক, পুডিং বানাতে তো আমরা কম বেশি সবাই জানি, যারা নতুন আছেন তাদের জন্য কাজে আসবে। তো আমি কিন্তু একটু অন্যভাবে তৈরি করেছি। তো পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই কিন্তু কোনো কিছু শিখতে পারবেন। তো অবশ্যই like, comment, share করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও দিলে সাথে সাথে দেখতে পাবেন। আর এই কাজটি অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো যাই হোক, আসলে আমাদের জীবনটা না সবসময় একরকম থাকে না, মাঝে মাঝে সুখ দুঃখ, মাঝে মাঝে মানে হাসি কান্না এগুলাই থাকে। তো সংসার জীবনটা অনেক কঠিন, সংসার কিন্তু ধরে রাখাটা অনেক কঠিন। এখন তো চারিদিকে যে ঘটনাগুলো ঘটছে খুবই খারাপ লাগে। তো আসলে হাজব্যান্ড মানে স্ত্রীর দোষ ধরে, স্ত্রী হাজব্যান্ডের দোষ ধরে। সংসারে না কম বেশি সবারই মানে দোষ থাকে। আপনি যদি মানিয়ে নেন তাহলে ভালো, আর যদি মানিয়ে নিতে না পারেন সমস্যা ওখানেই। তো আসলে মেনে আমরা কেনই বা নিব। তো স্বামী স্ত্রীর সংসার হচ্ছে একে অপরের সম্মান করতে হয়, বা একজন দিয়ে কখনো হয় না, দুজনকে সমান থাকতে হয়।
তো একজন যদি ভালো থাকেন তো অন্যজন যদি খারাপ থাকে বা পরকীয়ায় লিপ্ত থাকে, তাহলে কি সেই সংসারটা কখনো সুখের হয় বলেন? দুজনকেই সমান থাকতে হয়, দুজনকেই যত্নশীল নিতে হয়, তাহলে সেই সংসারটা সোনায় সোহাগা হয়। আর যদি একটু গরমিল হয় তাহলে ওই যে ঝামেলা ওখানে হয়ে যায়। আর এর মধ্যে যদি ছেলে মেয়ে থাকে তাহলে তো কথাই নেই। তো ছেলে দেখে ছেলের পথ, মানে হাজব্যান্ড হচ্ছে বউ খুঁজে আর হচ্ছে স্ত্রীটা মানে হাজব্যান্ড পায়। তো সে ফাঁকে মানে বাচ্চা কাচ্চার উপর দিয়ে মানে ঝড় চলে যায়, ঝড় উঠে যায় আর কি, মানে তাদের জীবনটা ছারখার হয়ে যায়। তো এটা কিন্তু আমরা কখনোই কাম্য করি না। আমরা সবাই চাই যে একটা সংসার মৃত্যুর আগ পর্যন্ত স্বামী স্ত্রীর সংসার সুন্দর বন্ধন টিকে থাকুক। এই যে ডিভোর্স বলেন, ছাড়াছাড়ি বলেন, এগুলো শয়তানের কাজ, এগুলো আমরা কখনোই কাম্য করি না। সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো, সবার সংসার সুখের হোক, এই দোয়াই সবসময় করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগে যা যা থাকছে, আমি একটু যে রান্নাঘরের কর্নারটি সাজিয়ে নেব। প্রথমে তো আপনারা দেখতেই পেয়েছেন। তো এই যে কর্নারটা আমি কিভাবে পরিষ্কার করি দেখেন, এটা এখানে হচ্ছে আমি ওই যে হারপিক দিয়ে না রেখেছিলাম কিছুক্ষণ। আর দেখেন যত জেদি কড়া ময়লা থাকুক না কেন হারপিক দিয়ে রাখলে খুব ইজিভাবে মানে পরিষ্কার করে নেওয়া যায়। আর দেখছেন কত সুন্দর চকচক হয়েছে না, একদম একদম ক্লিন হয়েছে না, খুবই ভালো লাগছে। তো প্রথমে আমি একটু পানি দিয়ে পরিষ্কার করেছি, আর এখানে এখন তয়লা দিয়ে আমি মুছে নেব। তারপরে যে সুন্দর করে আমি আমার এই কর্নারটি সাজিয়ে নেব। আসলে আগে একরকম ছিল, ভাবলাম যে যেহেতু রান্নাবান্নার অনেক জিনিসই আছে যা একটু ফাঁকে থাকলে ভালো লাগে না, হাতের কাছে রাখলে একটু মানে ভালো লাগবে, তাই সুন্দরভাবে এখানে আমি সাজিয়ে নিচ্ছি। যে সকল আপুরা নতুন আছেন বা আপনারা ঘর সাজাতে পছন্দ করেন বা ছোট রান্নাঘর কিভাবে সাজাবেন, চাইলে কিন্তু আমার এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। এখানে আপনারা চাইলে কাঠের স্ট্যান্ডও রাখতে পারেন। আমার কাছে এটা ছিল তো তাই আমি এটা ব্যবহার করছি। আসলে ঘরের মধ্যে যা আছে তাই দিয়ে কিন্তু আপনি আপনার রান্নাঘরটা সাজিয়ে নিতে পারেন। এটার জন্য যে আপনাকে এত এত টাকা খরচ করতে হবে সেটা না। যারা মধ্যবিত্ত আছেন তারা তো চাইলে হুটহাট করে যে কোনো জিনিস আসলে কেনা সম্ভব না, তাই একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি আপনার রান্নাঘরটি সুন্দর করে অর্গানাইজ করে নেন তাহলে কিন্তু মনের মধ্যেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, কাজগুলোও কিন্তু সহজ হয়ে যায়, মানে কঠিন কাজও সহজ হয়ে যায় যদি আপনার আইডিয়া থাকে। তো আসলে একদিনে তো এগুলো শেখা সম্ভব না, আস্তে আস্তে যারা নতুন আছেন শিখে যাবেন। আমিও আসলে আগে জানতাম না, এখন মাশাআল্লাহ যাই জানি সেগুলো একটু করি আর আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। জানেন আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগা মন্দ লাগা, কেমন ভিডিও দেখতে চান চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। যারা যারা কমেন্ট করে আমার সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, এই যে আমি কিন্তু কথায় কথায় এই কর্নারটি সুন্দরভাবে আমি অর্গানাইজ করে নিচ্ছি। এখানে যে ছোট্ট ছোট্ট যে আমার মানে রান্নার কাজে যে ব্যবহার করি সেই জিনিসগুলো এখানে আমি রেখে দিচ্ছি। তো বেশি কিছু রাখবো না, কারণ যদি এখানে বেশি কিছু রেখে দিই তাহলে কিন্তু নেওয়ার সময় মানে একটু ভেজাল হবে। তো সেই কথাই চিন্তা করে আমি এখানে সুন্দর করে আমি এই যে খুব সুইট করে সাজিয়ে নিচ্ছি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো আসলে যেটাই সাজান না কেন, যদি একটু ফুল থাকে না, সেইখানকার মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এখানে তো এগুলো রেখেছি, মাঝে মাঝে এগুলো আমি ওয়াশও করি সুন্দর করে, গরম পানি বা ভিম লিকুইড দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আসলে সৌন্দর্যের পিছনে কিন্তু অনেক খাটনি থাকে, মানে অনেক কষ্ট করতে হয়। তো রান্নাঘরে তেল কাজটা যে থাকে এগুলো আবার পরিষ্কার করার সময় অনেকটা লম্বা সময় নিয়ে কিন্তু পরিষ্কার করতে হয়। এই যে ভিডিওটি দেখাচ্ছে না অল্প মিনিটের, কিন্তু এর পিছনে না আমার অনেক শ্রম, অনেক কষ্ট হয়েছে, যেগুলো তো আপনাদের মাঝে শেয়ার করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো যারা আমরা ব্লগ করি তারা আমরা জানবো যে আসলে একটা ভিডিওর পিছনে কতটুকু পরিশ্রম দিতে হয়। তো যাই হোক, প্লিজ একটা লাইক অবশ্যই আপনারা দিবেন। আপনারা অনেকে দেখেন লাইক করেন না, তাই আমার আপুরা এবং ভাইয়াদেরকে বলছি অবশ্যই লাইক করে ভিডিওটি দেখবেন। আর এই যে আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার রান্নাঘর পুরো ডিপ ক্লিন করেছি, আমি আস্তে আস্তে সব পরিষ্কার করে নিয়েছি, যে সেলফটাও করেছি। তো আসলে যেহেতু সামনে একটা বিয়ের অনুষ্ঠান আছে, তো মেহমানজনও আসবে, তাই ভাবছি যে একটু একটু করে যে জিনিসগুলো একটু ময়লা বেশি হয়েছে সেগুলো একটু পরিষ্কার করে নিই। তো একদিনে তো হবে না, তাই আমি প্ল্যান করে একটু একটু করে মানে কাজ করার চেষ্টা করছি। একদিনে যদি আমি কাজ করি তাহলে আমি তো অসুস্থ হয়ে যাব, তাই একটু একটু করেই করার চেষ্টা করি। আর এই যে এই টপগুলো যে আমি নিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর আমি ভুলে গিয়েছিলাম, ভাবলাম যে আজকে একটু শেয়ার করে দিই। এটা তো ওই যে আমি পাকঘরে রেখেছি যে সেটাই। আর এই যে স্টিকটা নিয়েছিলাম সেটা তো আমি আমার মেয়ের রুমটা সাজিয়েছি সেই জন্যই নিয়েছিলাম। তো স্টিকগুলো না অনেক সুন্দর। আর এই ফুলগুলো কিন্তু প্লাস্টিকের ফুলগুলো মানে ওয়াশেবল, মানে খুবই ইজি হয়, আর অন্যান্য ফুল নষ্ট হয়। তাই ভাবলাম যে যেহেতু আমি রান্নাঘরে রাখবো, প্লাস্টিকের নিলে হয়তো বা বেশি ভালো হবে। আর এগুলো দেখেন একদম কত সুন্দর না, রিয়েল মানে গাছ মনে হচ্ছে, সব ফুলগুলো মনে হয় জীবন্ত। আমার কাছে তো বেশ ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো যাই হোক, তো এই যে এগুলাও নিয়েছি, এগুলো দিয়েও তো আমি আমার রান্নাঘরটা মানে সাজালাম, তাই না? অবশ্যই আমার মনে হচ্ছে আপনাদের কাছে ভালো লাগবে, আমার যেহেতু ভালো লেগেছে। তো আমি যখন সাজাচ্ছিলাম না, আমার কাছে খুবই ভালো লাগছিল। রান্নাঘর আসলে রান্নাঘর না, রান্নাঘর অনেক গল্প, অনেক কাহিনী, অনেক সুখ দুঃখ, অনেক হাসি কান্না, অনেক কিছু থাকে। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, আর অনেক মজার মজার কথা, দুঃখ সুখের কথাই কিন্তু আমি চিন্তা করি। আমার মতো কোন কোন আপুরা এরকম বলেন তো?
তো আমার হাজব্যান্ড কিছু যে বাজার সদাই এনেছিল সেগুলোই একটু গোছাবো। তো ভিডিওটি একটু বড় হবে, তারপরও প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো আমি যখন বাজারগুলো আনে তো আমি সুন্দরভাবে সাথে সাথে কিন্তু গুছিয়ে রাখি, না হলে তো মানে একটু প্রবলেম হয়, মানে কাজ এলোমেলো হয়ে যায়, অনেক কাজ একসাথে হয়ে যায়। তো এই চকলেটগুলো তো আমি এর আগেও শেয়ার করেছিলাম, মানে আমার ছেলের জন্য আনা হয়েছিল। আর এই যে কিছু মানে ময়দা, তারপর ডিম, তো এগুলাই আমি কিভাবে মানে রাখি সেটাই আসলে দেখাচ্ছি। আসলে আমরা না মাসিক বাজার করি না, মানে মাসের বাজার যখন যেটা আমাদের শেষ হয়ে যায় আমি বলি আমার হাজব্যান্ডকে, তো সেগুলাই ও একটু বেশি করেই আনে। তো ধরেন আপনার এক মাস না গেলেও 15 দিনের মতো যায়, তো আবারও সে নিয়ে আসে। আসলে আমার মনে হয় যে কোনো জিনিস বেশি এনে তো লাভ নাই, কারণ বেশি জিনিস আনলে বেশি কষ্ট করতে হয় আর অনেক সময় নষ্ট হয়ে যায়। যেহেতু আমাদের এই যে দোকানগুলো একেবারেই নিকটে, তাই আমার মনে হয় অল্প অল্প করে আনলে তো বেশি ভালো হয়। আবার শেষ হয়ে গেলে আনলাম, সমস্যা কোথায়। আর অ্যাভেলেবেল জিনিস এনে শুধু মানে পুড়ে রাখাটা আমার কাছে মানে পছন্দ না। অনেক সময় না আমি ভুলে যাই, অনেক জিনিস নষ্ট হয়। যেমন ওই দিন আমার বেসন রেখেছিলাম, দেখি যে বেসনগুলো নষ্ট হয়েছে, ফ্রিজের মধ্যেও রেখেছি আর বাইরে কিছু ছিল, ভাবছিলাম যে ও কোনো এক সময় রেসিপি বানাবো, ও দেখি বাইরে মানে একটু জারটার পরিষ্কার করব, তো হঠাৎ করে দেখলাম অনেকগুলা বেসন, তো ওগুলো আর কি আর করা, ফেলে দিয়েছি। তাই সেই জন্য মানে আমার মনে হয় যে বেশি করে জিনিস মানে আমি আনাটা মানে পছন্দ করি না। আচ্ছা, অনেক কথাই তো আমি বললাম, আর এই যে কথার ফাঁকে ফাঁকে আমি আমার বাজার সদাইগুলো কিন্তু গুছিয়ে নিলাম। তো এখন এই যে জায়গার জিনিস জায়গায় রাখবো। আর এখন এই যে আমি রান্না বান্না করব, আজকে একটু মাংস রান্না করব। তো মাংসটা না আমি আগে থেকেই জাল দিয়ে বা ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে, তাই ভাবলাম যে যেহেতু ফ্রিজে ছিল, টাটকা মাংস হলে কিন্তু জাল দিতে হয় না, এমনিতেই কিন্তু রান্না করলে ভীষণ মজা লাগে। মাংস রান্না করব। আর আজকে যে দেখেন সবজিটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। আর দেখেন মালও কত দুষ্টামি করতেছে, একটু জানালা, রান্নাঘরের জানালা খোলা পাইলে ওই তো মানে বাইরে চলে গেছে। ওকে অনেক কিছু বলে আনতে হয়, মানে আমার যে একটা কী ঝামেলায় আছি আমার আপুরা বলতে পারবো না, কারণ অনেক কষ্ট দিচ্ছে মালোটা, ওর জন্য জানালা দরজা সব বন্ধ রাখতে হয়। যদি একটু সুযোগ পাই তাহলে বের হয়ে যায়। কিছুদিন আগেও বের হয়েছে, তো পরে অনেক কষ্ট করে ওর অনেক অনেক মানে ওকে আনা হয়েছে। আমার হাজব্যান্ড তো অনেক চিল্লাপাল্লা করছে, এত কষ্ট আমি মানে পারবো না, বাইরেও কাজ, আবার ওর জন্য এত খাটনি করতে পারবো না। এখন ওর প্রতি এত মায়া বসেছে, কি আর করব, মানে মনে হয় যে আমার ছেলে মেয়েকে যেরকম করি ওকে না দেখলে মানে এত খারাপ লাগে।
আসলে পোষা যে কোনো প্রাণী থাকলে অন্য একটা মায়া বসে যায়, আমারও সেরকম হয়েছে। অনেক কষ্ট করে ওকে ঢুকাইছি। তো এখন থেকে মানে জানালাটা রান্নার পরে আমি বন্ধ রাখি, খোলা পেলে ও চলে যায়। তো খুব খারাপ লাগে, মানে কি যে করবো, একটা অনেক প্যারাতে আছি। তো কোনো কিছুই পালন করা না এত সহজ না, অনেক কষ্ট। আমরা খাই বা না খাই, ওর জন্য খাবারও কিন্তু সবসময় মানে রেডি রাখতে হয় বা তৈরি করতে হয়। অনেক কথাই বললাম। এখন এই যে একটু আমি নাস্তা বানাবো, সেমাই করব। বিকেলের নাস্তাও রান্নার শেষে আমি করার চেষ্টা করি যদি আমি সময় পাই। আর যদি সময় না থাকে তাহলে আপনার ওই মানে বিকেলের দিকেই করার চেষ্টা করি। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, এই ব্লগটি আমার শুক্রবারের করা ছিল। শুক্রবার হলে না আমি একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি, মানে মিষ্টি জাতীয় তো যে কোনো খাবার সুন্নত, তাই রাখার চেষ্টা করি। তো ভাবলাম যে একটু শেয়ার করে দিই। আর আজকের সেমাইটা আমি একটু অন্যরকমভাবেই রান্না করতেছি, মানে ঘিটি দিয়ে এরকম করলে না ভীষণ মজা লাগে। আর এই যে সুন্দর একটি ফ্লেভার আসার জন্য কেওড়া জল দিয়ে দিব। সরি, অনেক কথাই তো আমি বলেছি, ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, এখন তো নতুন নতুন বিভিন্ন ধরনের মানে ভাইরাস দেখা দিচ্ছে, তো আপনারা একটু সাবধানে থাকবেন। পরিবার পরিজন নিয়ে সবাই একটু সেফ মতো চলবেন, আর হাজব্যান্ড ওয়াইফ একে অপরের সাপোর্টিং করবেন, সুন্দরভাবে থাকবেন, এই কামনাই সবসময় করি। তো আলহামদুলিল্লাহ আমার তো রান্নাবান্না শেষ, অনেক গল্পর মাঝে আমার রান্নাও শেষ। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা রান্না ভীষণ মজার হয়েছিল। আর এই যে আমি টেবিলে সার্ভ করে দিয়েছি, আর ওরা তো আগে খেয়ে নেয়। আর আমি ওই যে প্রত্যেক দিনের মতো শাওয়ার নেব, নামাজ কালাম পড়বো, তারপরে আমি একটু মানে একাই খাই, কি আর করা বলেন তো আমার আপুরা। সংসারে কাজকর্ম করলে একসঙ্গে খাওয়া খুবই কম হয়, তাই আমি একটু আরাম আয়েশ করে একা একাই খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটি একটু বড় হয়েছে, বড় ভিডিওর মধ্যে অনেক কিছু থাকে, তো আপনাদের অনেক কাজে আসবে যদি ব্লগগুলো দেখেন। যারা দেখবেন না তারা তো কোনো কিছু জানবেন না, আর যারা দেখবেন অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। তো আজকের বিকালে আমি একটু নাস্তা তৈরি করব, সেটাই যে সিঙ্গারা করব। সিঙ্গারা তো আমরা সবাই জানি, আসলে এটা হচ্ছে বিকালবেলা, তো তার জন্যই যে এখানে আমি এই ছোলাটা আগে থেকে করা থাকলে সিঙ্গারা খেতে দারুণ লাগে। আর আলু দিয়ে আমি যে সিঙ্গারা যে পুরটা রেডি করা হয় সেটাই করে নিচ্ছি। তো যে বেসিক যে মশলা থাকে সেগুলো দিয়ে করেছি। আর এই যে সিঙ্গারার মধ্যে একটু লবণ আর তেল দিয়েছি বেশি করে, সবাই তো জানি আমরা, আর কালো জিরা দিয়েছি, তেলটা বেশি করে দিতে হবে। কথায় কথায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনের নতুন কোনো গল্প কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই রাখবো। অবশ্যই আবারও বলছি, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আমার জন্য কিন্তু সবাই দোয়া করবেন সব সময়।